এসছি।
হ্যাঁ সোনু, কি রান্না করছো আজকে?
কাকে বলছো সোনু? তুমি রানীকেও সোনু বলো, আমাকেও সোনু বলো, আমি দেখেছো, ওকেও সোনু আমাকে সোনু।
সোনু সর, সোনু সোনু মাম কি রান্না করছে?
কি রান্না করবো? এই লাউ ঘন্ট করবো আর লাউ শাক করবো।
আবার লাউ শাক?
হ্যাঁ, এখন এখন লাউ শাক, লাউ এগুলো খাওয়া ভালো।
এই তো কালকে করলে।
এখন এই গরম আসছে না, এগুলো খাওয়া ভালো। আজকে সেদিনকে ফার্স্টের দিন লাউ শাকটা করেছিলাম হচ্ছে তোমার রসুন ফোড়ন দিয়ে আমার মতো, কালকেরটা করলাম পোস্ত দিয়ে তোমার মতো। আজকে একটু অন্য টাইপের করবো, আজকে করবো শুক্তো টাইপের। দেখবে ডাল ভিজিয়ে রেখেছি, দেখেছো তো, ডাল ভিজিয়ে রেখেছি, ডালে ছোটো ছোটো বড়া করবো, লাউটা চিংড়ি মাছ দিয়ে করবো আর চিংড়ি মাছ ভাপা করবো, কারণ ছেলে আজকে শনি রোববার ভাত খায়,
যা কিছু করো। আর এই লাউটা কি দিয়ে করবে? চিংড়ি মাছ দিয়ে লাউ, আবার লাউ চিংড়ি মাছ ভাপা।
ওইটা ছেলে খাবে তাই। ওটা অ্যাকচুয়ালি ছেলের জন্যই বেশি হবে, এই তোমাকে একটুখানি দেবো। আর আমার তো ওই লাউ চিংড়ি আর হচ্ছে ওই মানে লাউ শাকের যে শুক্তো করবো, আজকে শুক্তো টাইপের করবো, দেখবে ছোটো ছোটো মুসুরি ডালে বড়া করবো, আর এত টেস্ট হবে না, শুকনো শুকনো খুব সুন্দর হবে খাবারটা।
হুম,
তো রোজ রোজ না, আর ওই আর ওই বড় চোখ মাছ এনে রেখেছে, আর ভাল লাগছে না।
দেখি।
আর তোমাকে লাস্ট বলেছি
আরে ওটা ওটা বড় চোখ না, ঢেলা ঢেলা।
ওই বড় চোখ আর ঢেলাও তো একই বলে,
ওটা কাল সর্ষে পোস্ত দিয়ে করবে।
সেইটা দেখা যাবে কালকেটা। কালকে আগে তো আজকে বাঁচি, যদি আজকে মরে যাই রান্না করে খাওয়াবো কি করে তোমাকে,
দেখা যাক।
দেখা যাক। দেখুন বন্ধুরা, সবার ভিডিও দেখে দেখে আমার বরের মানে আপনাদের দাদা ভাইয়ের কতটা উন্নতি হয়েছে। এই যে আজকে আমাকে বলছে একটু সবজি কেটে দিচ্ছে, আজকে যেহেতু।